আপনি কি প্রিন্টিং ব্যবসায়ী? ডেলিভারি বা কোয়ালিটি নিয়ে সমস্যায় ভুগছেন? সময় মতো আপডেট পাচ্ছেন না? এই সব সমস্যা এখন অতীত। Print X B D dot com আপনার জন্য এনেছে আধুনিক ডিজিটাল সমাধান। আমাদের হোয়াটসঅ্যাপে ইনস্ট্যান্ট রিপ্লাই আর লাইভ অর্ডার ট্র্যাকিংয়ের মাধ্যমে সব আপডেট পাবেন সরাসরি হাতে। সেরা কোয়ালিটি আর দ্রুত ডেলিভারি নিশ্চিত করি আমাদের অত্যাধুনিক ফ্যাসিলিটি দিয়ে। Visiting card, leaflet, cash memo সহ সব ধরনের প্রিন্ট কাজ আমাদের কাছে পাবেন। ওয়েবসাইটে প্রাইস লিস্ট, ডিজাইন টেমপ্লেট আর নিজের নামে প্রোডাক্ট বিক্রির সুযোগও থাকছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিশ্চিত ডেলিভারি। কাজ পছন্দ না হলে সম্পূর্ণ রিফান্ড অথবা নতুন প্রিন্ট একদম ফ্রি। বিশেষ অফার, প্রথম অর্ডারে ফ্রি হোম ডেলিভারি, রেফার করলে আরও একটি ফ্রি ডেলিভারি। আজই যোগাযোগ করুন W W W dot print X B D dot com. WhatsApp শূন্য এক সাত সাত আট পাঁচ শূন্য ছয় সাত সাত ছয়, email print X B D at Gmail dot com. দু হাজার পনেরো সাল থেকে দেশের পঞ্চান্নটিরও বেশি জেলায় পাঁচশোটিরও বেশি প্রেস মালিক আমাদের বিশ্বাস করে। প্রিন্ট এক্স শ্রেষ্ঠত্বে অবিচল, সাশ্রয়ী মূল্যে দ্রুত ডেলিভারি আমাদের অঙ্গীকার।